আমি Aditi Bakshi, আমি এই আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষা মহাবিদ্যালয়েরই ছাত্রী। তো এখানকার রীতি রয়েছে, এখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছে প্রতি বছর তারাই পুজো করে। তো এবছর আমি এই প্রথম সেমিস্টারেরই ছাত্রী। তো ম্যাডামরা বললেন, আমার বন্ধুরাও বললেন যে এবারে পুজোটা করতে। আর তাছাড়া আমি মানে আমার বাবাও পুরোহিত, জলপাইগুড়ির এক সুপরিচিত পুরোহিত পুলক বক্সি, ওনারই মেয়ে আমি। তো ওনার কাছ থেকেই আমি শিখলাম এই পুজোটা করা। তো আজকে আমি এখানে পুজো করলাম।
পুজো কি আগে থেকে এই সমস্ত মন্ত্র কমপ্লিট করেছিলেন? মন্ত্র জানা?
একদম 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 একদম, ওই যে বললাম ব্রাহ্মণ বাড়ির মেয়ে তো কিছু তো জানাই রয়েছে, তো সেই হিসাবেই আমি এখানে পুজোটা করলাম।
কি বলবেন, কি বার্তা দেবেন? মহিলারাও পুজো করছেন পুরুষের পাশাপাশি, পুজোটা তো সকলের জন্য সমান, সবাই করতে পারে, কি বার্তা দেবেন?
হ্যাঁ একদমই, মহিলারা একদমই একদমই। কলকাতার ওই সাইডে তো মহিলারা পুজো করেই আসছে, আমরা দেখছি। আমরা কালকে জলপাইগুড়িতেও দেখলাম আমাদের ফণীন্দ্রদেব বিদ্যালয়ে একজন মহিলা পুরোহিত পুজো করেছেন। এরপর আমাদের এই কলেজে আনন্দচন্দ্র শিক্ষণ মহাবিদ্যালয়ে আমরা পুজো করলাম। এরপর এইভাবেই আস্তে আস্তে আমরা বাড়াতে পারি, মানে পুরুষ আর মহিলারা তো সমানই। এইভাবে যদি হাতে হাত মিলিয়ে আমরা যদি এগোতে পারি তাহলে তো ভালোই হয়।
কেমন লাগছে আজকে এই যে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সকলে একজন কর্মচারীদের মধ্যে আপনি পুজো করলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, এখানে পুজো করতে পেরে আমি ধন্য, খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
Aditi Bakshi.
माँ सरस्वती पूजा है और बच्चे स्टूडेंट्स काफ़ी जो है उत्साहित रूप से यहाँ पे पार्टिसिपेट कर रहे हैं। और जो कहते हैं कि बंगाल जो है संस्कृति और अध्यात्म की धरती है, वो यहाँ देखने को मिल रहा है। तो ये अपने आप में बहुत ही मेरे लिए खुशी की बात है कि इस तरह के कार्यक्रम में मुझे शामिल होने का मौका मिला है।
মহিলা পুরোহিত,
और ये सबसे बड़ी बात है कि इस कार्यक्रम में ये जो पूजा हुई यहाँ पे महिला पुरोहित जो है के रूप, जो यहाँ की स्टूडेंट ही हैं वही जो है इस फीमेल स्टूडेंट जो है वो जो है पुरोहित के रूप में यहाँ पूजा की। तो ये अपने आप में बहुत बड़ी बात है, क्योंकि जो ट्रेडिशंस में एक नई संस्कृति का निर्माण इसके माध्यम से हो रहा है और महिलाओं का जो है इक्वल पार्टिसिपेशन जो हो पा रहा है, ये समाज को एक बहुत बड़ा मैसेज दे रहा है। और ये अपने आप में एक नई शुरुआत है जो आने वाले वक्त को वो एक नई दिशा देगा और समाज की तस्वीर और तकदीर को बदल के रख देगा।
আপনার নাম আর পরিচয় আরেকবার।
मेरा नाम दीपक कुमार सिंह है, यहाँ assistant professor Jalpaiguri Anand Chandra training college, जिसको जलपाईगुड़ी बीएड कॉलेज भी लोग बोलते हैं, यहाँ कार्यरत हैं।
খুবই ভালো একটা অভিনব উদ্যোগ অবশ্যই। মানে মহিলা দ্বারা পুজো করা তো মানে আমাদের পুজো আমরাই করেছি আর কি। তো খুবই ভালো লাগছে, কারণ এরকম সত্যি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দেখা যায় না সাধারণত। তো ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
কি নাম আপনার?
রূপসারী চৌধুরী।
এই কলেজেরই স্টুডেন্ট, আমিও ফার্স্ট সেমিস্টারের। ও যখন বললো যে পূজা করবে, আমাদেরও শুনে খুব ভালো লাগলো। আর এই কলেজের এই সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে, কারণ কলেজের ছাত্রছাত্রীদের দিয়েই পূজা করানো হয়। তো খুব ভালো পুজো করেছে, অনেকক্ষণ ধরে ভালো করে করেছে, খুব ভালো লেগেছে।
আমরা তো জানি যে পুরোহিত ছাড়া পুজো হয় না, সেখানে আপনারা যে কোনো সবাই যে কোনো
হ্যাঁ, সবাই করতে পারে, এটা তো, এটা অবভিয়াসলি এটাই ভালো, আমার মতে এটাই ভালো। কারণ যে পুরোহিতকেই লাগবে এরকম ব্যাপার নেই। আমরা মানুষ, মানুষ হিসাবে আমরাই পুরোহিত তৈরি করেছি, তো আমাদের হিসাবে এটাই ঠিক আছে। আমার মতে এটাই ঠিক, যে ছাত্রছাত্রী আমরাই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করেছি, আমরাই সম্পূর্ণ পুজো করেছি।
কি নাম আপনার?
অরুণাভ কুমার সিং।
আনন্দচন্দ্র শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়ের স্টুডেন্টরাই পুজো করে। তো এবার অদিতির উপরে দায়িত্ব পড়েছে যে ও যেন পুজোটা ঠিকঠাক মতো সুষ্ঠুভাবে পালন করে দেয়। ও খুব যথেষ্টই মানে সুন্দরভাবে পুজোটাকে সুসম্পন্ন করেছে। আমরা সবাই খুব ওর পুজো দেখে আপ্লুত। আর আমাদের সমস্ত শিক্ষার্থীবৃন্দরা এই পুজোয় অংশগ্রহণ করে। আমরা তার জন্য সবাই একসাথে বসে।
বাইরে থেকে পুরোহিত আনেন না কেন?
না, আমাদের এটাই রীতি যে আমাদের স্টুডেন্টরাই পুজো করবে। এটা বহু বছর ধরে হয়ে এসছে। আর আমাদের কলেজের এটাই রীতি, আমাদের স্টুডেন্টরাই পুজো করে, শিক্ষার্থীরাই পুজো করে, ওদেরই পুজো, ওরাই যেভাবে পুজো দেয় মা সেভাবেই পুজো গ্রহণ করেন।
কেমন লাগছে এখানে পুজো?
খুবই ভালো লাগছে। প্রত্যেকবার এই পুজোয় অংশগ্রহণ আমি করি, ওদের সাথে আমি থাকি সঙ্গে, সুতরাং আমার খুবই ভালো লাগছে ওদের সাথে পুজোয় অংশগ্রহণ করে।
দুদিন ব্যাপী পুজো, আজকে তো প্রায় শেষ লগ্ন।
হ্যাঁ, আমরা শেষেরটাই ধরেছি, কেননা আমরা শেষেরটাকেই গ্রহণ করেছি, কেননা এই দিন ওরা অন্যদিন বাড়িতে পুজো করে এখানে পুজোর সময়টা বেশি দিতে পারবে, সেই কারণেই আমরা এই দিনটাকে বেছে নিয়েছি।
তার নাম আপনার?
আমার নাম অনিন্দিতা দে, আমি এই কলেজের অধ্যাপিকা, আমার বিষয় হিস্ট্রি।
আমি যতদিন কলেজে আছি আমি কলেজেই পুজোতে অংশগ্রহণ করি, কোথাও যাই না। এটা তো ভীষণই আনন্দের আমাদের কলেজের জন্য। আর এবারে তো যেহেতু মহিলা পুরোহিত, ওটা আরো বেশি মজার আমাদের কাছে, এই আর কি, কিছু না, খুব ভালো লাগে কলেজের পুজো, আমরা খুব এনজয় করি, ছাত্রছাত্রীরা খুব ভালো।
এমনি তো জেনারেলি পুজোতে পুরোহিত লাগে, এখানে একটু অন্যরকম।
না, আমাদের তো পুরোহিত নিয়ে কোনো সমস্যা নেই, আমাদের ছাত্ররা পুরোহিত হয় তো, পুরোহিত হিসেবে ছাত্ররাই কাজ করে এবং কলেজের ব্রাহ্মণ ছাত্ররাই কিন্তু পুরোহিত হয়, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু এবারে ঘটনাচক্রে মহিলা হয়েছে পুরোহিত, কোনো একদম স্টুডেন্টই পুজো করে, আমাদের বাইরের কোনো পুরোহিত আসে না, স্টুডেন্টরাই পুরোহিতের আসেন একদম।
মানে স্টুডেন্টরাই পুরোহিত আসেন।
এটাই কলেজের ট্র্যাডিশন, এটা খুব মজা, খুব ভালো লাগে।
আপনার নাম?
আমার নাম লিলি সরকার। লিলি সরকার,
কি আপনি পরিচয়?
আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন বেঙ্গলি, মানে বাংলা টিচার।
বিল্লপত্র সাহায্য। ওম সরস্বতী স্বাহা। সঘৃত বিল্লপত্র সাহায্য। ওম সরস্বতী স্বাহা। এত সঘৃত বিল্লপত্র সাহায্য। ওম সরস্বতী স্বাহা। এত সঘৃত বিল্লপত্র সাহায্য।